বন্ধুরা, আমি আজকে চলে আসলাম আমাদের তেঁতুলিয়া সেই সুপরিচিত মিনা বাজারে, মিনা বাজার রোশনপুরে আসলাম একটু একটু ঘোরার জন্য। আমার সাথে আছে আমাদের প্রিয় আমার শ্রদ্ধাভাজন আকবর মামা, ইনিও আমার সাথে আজকে সফর সঙ্গী হিসেবে আছেন, আরো অনেকেই আমার সফর সঙ্গী হিসেবে আছেন। আপনাদের সাথে একটু কথা বলার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য আমি মিনা বাজারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি মিনা বাজারে এখানে আসলাম। এইটা হচ্ছে মিনা বাজারের আমাদের মূল ফটক আর কি, মিনা বাজারের ফটক এটা রোশনপুরের। এখানে দেখেন লেখা আছে মিনি মিনা বাজার, রোশনপুর, তেঁতুলিয়া, পঞ্চগড়। আমরা আজকে এখানে আসছি, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা সবাই কথা বলবেন। মামা, আপনি তো আমার সাথে আসছেন তাই না? তা আপনার আমাদের এই যে দর্শক শ্রোতা আছে এদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমরা আজকে মিনা বাজারে কি কি করব এখানে বলেন আমাদের দর্শকদের।
মিনা বাজার আসলে একটা বিনোদন কেন্দ্র।
হ্যাঁ,
এখানে আমরা ইতিপূর্বে এসেছি, আজকে আসলাম।
হুম,
মাঝে মাঝে আমরা এখানে আসি বিনোদন করা বিনোদন করার জন্য। আজকেও আমরা ইনশাল্লাহ বিনোদন করব।
মামা চলেন একটু তাহলে ভিতর থেকে ঘুরে আসি, আসেন।
চলেন।
মিনি মিনা বাজার, যেখানে এই ফটক দিয়ে আজকে ঢুকলাম আমরা, এখানে কিছু সময় আমরা একটু ব্যয় করব আপনাদের উদ্দেশ্যে। এখানে অনেকেই আসেন। এটা মিনি মিনা বাজার যেটাকে আমরা বলি, রোশনপুর আমাদের তেঁতুলিয়া উপজেলার সবচেয়ে একটা প্রাণকেন্দ্র আর কি, বিনোদন প্রাণকেন্দ্র আর কি বলে। এখানে অনেক কিছু রয়েছে, অনেকেই এখানে আসেন, অনেকে কথা বলেন। আমরাও আসলাম অনেক কিছু দেখার জন্য। আমার সাথে আমার প্রিয় একজন মামা রয়েছেন, যেটা হচ্ছে খুব প্রিয় মামা আমার, আর যেটাকে আকবর মামা, আমার যেখানে সফর সঙ্গী হয় সেখানে উনি আসেন। তা আমরা আসলাম, চলে আসছি আমরা এই মিনা বাজারে। এখানে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। এখানে বিভিন্ন কিছু কেনাকাটার জন্য এই যে কাজী এন্ড কাজী টি এস্টেটে যে সমস্ত পণ্য সামগ্রী আছে সেগুলি এখানে বিক্রি করা হয়। আপনারা এগুলি দেখতে পাবেন, অনেক কিছু। কাজী এন্ড কাজী অর্গানিক চা এখানে সবকিছু রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটির এখানে আপনারা চা পাবেন, বিভিন্ন ধরনের মালামাল এখানে, বেকারি জাতীয় জিনিসপত্র আছে, অনেক কিছুই আছে। এটা সিনারিটা সম্পূর্ণ আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বেকারি জাতীয় জিনিসপত্র রয়েছে। এখানে অনেক ঠান্ডা জাতীয় এখানে আইসক্রিম আছে, আপনারা আপনারা চাইলে এখানে আইসক্রিমও খেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন মিষ্টি আছে। যারা আমাদের এখানে অতিথিরা আসেন তারা সবাই এখান থেকে বিভিন্ন ধরনের সুস্বাদু মিষ্টিগুলো নিয়ে যান। মামা, এই মিষ্টিগুলো আপনি আহ মানে খুব ভালো তো আপনার, তাই না?
জি জি, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কেজি নিয়েছেন না এখান থেকে?
ইতিপূর্বে আমি এখান থেকে নিয়েছি।
আমরা অনেকে এখানে সাদা মিষ্টি আছে ভাই, এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটির মিষ্টি নাকি? এখান থেকে আপনারা চাইলে এখানে আসলে আপনারা এই মিষ্টিগুলো নিতে পারেন আপনারা যে কোনো সময়। এখানে দেখেন এই এই আপনারা যদি এই ভিতর দিয়ে দেখেন এই যে বিভিন্ন কোয়ালিটির দেখেন, এই যে এটা হচ্ছে এটা এটার নাম কি হয়? এটার এটা হচ্ছে স্পঞ্জ মিষ্টি, এটা কাটা ভোগ, এটা আর ওইটা আচ্ছা আচ্ছা। এই যে এটা এই এই মিষ্টির মানে কত কেজি করে বিক্রি করেন? আর এটা আচ্ছা, এই এই মিষ্টিগুলি তো এখানে আপনাদের নিজস্ব প্রোডাকশন, তাই না? আচ্ছা
এখানে আপনার নিজে তৈরি করেন?
প্রিয় বন্ধুরা, আমরা যে এখানে কাজী এন্ড কাজী টি এস্টেটের যে সম্পূর্ণ অর্গানিক চা আমরা এখানে অবশ্যই কিনতে পাবো। আপনারা চাইলে এখানে এই অর্গানিক চাগুলি কিনতে পারবেন। এখানে এখানে লেখা আছে অর্থ orthodox black tea, এটা এটা আপনাদের নিজস্ব তৈরি।
Orthodox black tea নিজস্ব তৈরি। এটা আস্ত কুড়িটা এবং ভিজলে পুরো পাত্রে মেলানো গরম পানি বাইলে।
আচ্ছা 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 মানে এটা মানে আপনার কেজি হিসেবে বিক্রি করেন না, এটা প্যাকেট হিসেবে বিক্রি?
প্যাকেট প্যাকেট একশো একশো নব্বই টাকা, একশো গ্রাম একশো নব্বই টাকা।
এটা এই প্যাকেটটার দাম কত এবং কত আছে এখানে? এখানে একশো গ্রাম রয়েছে এই ব্ল্যাক টি, এখানে একশো গ্রামে একশো নব্বই টাকা প্রাইস। আর এটা হচ্ছে কি আপনার?
First class premium tea.
আচ্ছা আচ্ছা, first class plus black tea লেখেছে মিসনেচার, হ্যাঁ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এইটা কতটুকু এখানে আছে লেখা আছে, তাই না?
একশো একশো গ্রাম দুশো বিশ টাকা।
একশো গ্রাম, একশো গ্রাম দুইশো বিশ টাকা। এটা কি সম্পূর্ণ আপনাদের তৈরি?
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের তৈরি।
এই প্রত্যেকটা চায়ের একটু সম্পর্কে একটু বলেন, আমাদের বন্ধু বন্ধুদের উদ্দেশ্যে বলেন একটু।
এই যে black tea tea bag, black tea tea bag, এটা চল্লিশটা টি ব্যাগ আছে একশো পঁচিশ টাকা দাম।
হ্যাঁ,
এটা টারমারিক, হলুদ, সজনা, রেস্টোভিয়া, এটা ষাট গ্রাম আছে দুশো আশি টাকা। আর এটা আছে মশলা টি, চায়ের সাথে মশলা অর্থাৎ বিভিন্ন মশলা দিয়ে তৈরি, এটা দুইশো গ্রাম আছে একশো দুশো তিরিশ টাকা। এটা আছে লেমন টি, লেমন গ্রাস, এটা পঞ্চাশ গ্রাম একশো আশি টাকা। এটা হচ্ছে জেসমিন গ্রিন, এটা হচ্ছে ষাট গ্রাম আছে চল্লিশটা টি ব্যাগ একশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে হোয়াইট টি, আমাদের বেশি দাম যেটা আর কি কাজিন কাজির, এটা পঞ্চাশ গ্রাম তেরোশো টাকা, তার মানে ছাব্বিশ হাজার টাকা কেজি।
ছাব্বিশ হাজার টাকা কেজি এটা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা। এটা গ্রিন মিন,
বন্ধুরা আপনারা দেখেন, একটা কথা বলে দিচ্ছি ভাই আপনি, এটা হচ্ছে হোয়াইট টি, অর্থাৎ চায়ের যে একেবারে মাথাটা, যে ছোট্ট কুড়িটা, যেটা
হ্যাঁ, সব সব ছোট্ট করে মাথা ছোট্ট করে, হ্যাঁ হ্যাঁ
মানে খুশি, যেটা খুশি
খুশি,
কুশি
খুশি।
এটা যে এটা ছাব্বিশ হাজার টাকা কেজি আপনার।
কেজি
এখানে কতটুকু আছে? এখানে পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ পঞ্চাশ গ্রাম
এই পঞ্চাশ গ্রামের দাম কত?
তেরোশো টাকা।
পঞ্চাশ গ্রামের চায়ের দাম হচ্ছে তেরোশো টাকা। আপনারা চাইলে কিন্তু এই এই হোয়াইট টিটা আপনারা নিতে পারেন। আরো অনেক টি রয়েছে, আপনার ভাই বলছেন এগুলি।
এটা গ্রিন গ্রিন মিন পুদিনা, এটা পঁচিশটা টি ব্যাগ আছে তিনশো টাকা। এটা হচ্ছে মশলা টি এর টি ব্যাগ, এটা পঞ্চাশ গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা চায়ের সাথে তুলসী পাতা, এটা একশো পঁচানব্বই টাকা। এটা গ্রিনের সাথে লেমন, এটা দুইশো দশ টাকা, ষাট গ্রাম চল্লিশটা টি ব্যাগ। এটা লেভেল গ্রিন টি, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা, ষাট গ্রাম। এটা হচ্ছে গ্রিন টির আস্ত পাতা, আমরা ওই যে অর্থোডক্স যেটা বলি আর কি, এটা একশো গ্রাম দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
হুম,
এটা হচ্ছে ওলন টি, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম দুইশো দশ টাকা। এটা হচ্ছে আমরা সচরাচর যে চাটা খাই ব্ল্যাক টি, এটা দুইশো গ্রাম হচ্ছে না চারশো গ্রাম হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা।
কি
এইগুলি
হ্যাঁ,
আপনাদের আপনাদের এই বাসক পাতা, বাসক পাতা হয় না?
পাঁচশো চা আমাদের এটা হয় না, এখন আর হয় না। এটা আছে বিভিন্ন আইটেমের, আটটা আইটেমের চা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা প্যাকেট নিলে আপনি আটটা আইটেম চা পাবেন। এটা সাড়ে সাতশো টাকা দাম।
এটা কতটুকু আছে এখানে?
এটা আছে তোমার আশিটা টি ব্যাগ আছে তো এখানে একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম করে এক একটা টেবিলে। হ্যাঁ, আপনারা বন্ধুরা দেখেন এখানে একটা সুন্দর অরেঞ্জ ডিলাইট একটা চা আছে।
হ্যাঁ, এইটা আটটা আইটেমের চা আছে। যে
এখানে বিভিন্ন কোয়ালিটির আপনারা চা দেখতে পাবেন। এটা হচ্ছে এক কালার, আপনার এটা তাদের
দেখি এক এক প্যাকেটের
এক
তৈরি,
জন্য এক কাপ,
এক প্লেটের জন্য একটা
এটা হচ্ছে এক কালার, এটা একটা তৈরি।
টার্মারিক টি, বিভিন্ন রকম
বিভিন্ন কালার আছে।
এখানে বিভিন্ন কালারের আপনার চা রয়েছে।
আটটা আইটেম চা আছে, অর্থাৎ দশ পিস করে
এটা এক একটা একশো তিরিশ গ্রাম করে রয়েছে এখানে। আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা সাতশো টাকা দাম, সাড়ে সাতশো টাকা দাম।
সাড়ে সাতশো টাকা
দেখুন এই বাংলাদেশের কোথাও মনে হয় এরকম ধরনের চা তৈরি হয় কিনা আমরা জানি না, তবে এই আমাদের কাজী এন্ড কাজী টি স্টেটে চাগুলি তৈরি হচ্ছে। আপনারা আসলে এই মিনা বাজারের এই মিনি মিনা বাজারে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই এই চাগুলি আপনারা নিতে পারবেন। আপনাদেরকে এগুলি অবশ্যই এখানে বেড়াতে আসলে এগুলি নিয়ে যাবেন, এরকম সৌন্দর্য।
এটা দশ প্যাকেট দেন তো, এটা দশ প্যাকেট দেন।
দিচ্ছি।
দশ প্যাকেট অর্গানিক ডিলাইট, এই যে টি, এখানে বেশ কয়েকটি বিভিন্ন কালারের আইটেম রয়েছে। আপনারা চাইলে এই অর্গানিক ডিলাইট নিতে পারেন। এক একটা প্যাকেটের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখানে কয়েকটি আইটেম আছে ভিতরে, আপনারা নিতে পারেন। আটটা আটটা আইটেম আছে এখানে।
এরই এরই একটু সেম আছে নর্মাল, এটা এটা সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একটু ওই প্যাকেটটা চাইতে একটু ছোট সাইজের প্যাকেট, এটাও অর্গানিক ডিলাইট টি, এবং এখানে কয়েকটা আইটেম আছে। এটা একটু পরিমাণে কম, আটটা আইটেম আছে এখানে। এটার দাম হচ্ছে সেম কোয়ালিটি, কিন্তু বক্সের কারণে একটু দামটা একটু ডিফারেন্ট, সাড়ে পাঁচশো টাকা দাম।
আটটা আইটেম আছে সেম বক্সের কারণে।
আপনারা চাইলে এই সমস্ত চা আমাদের এই মিনি মিনা বাজার থেকে আপনারা নিয়ে যেতে পারেন। আপনারা যখনই আসবেন আপনারা এই মিনি মিনি মিনা বাজারের এই স্টলটাতে আপনারা আসবেন, আসলে বিভিন্ন কোয়ালিটি দেখেন চা রয়েছে এখানে, আপনারা চাইলে এগুলি নিতে পারেন। আপনাদেরকে আহ তেঁতুলিয়া এই যে রোশনপুরের এই মিনি বাজারে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। ধন্যবাদ ভাইজান আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন আমাদের আহ মানে প্রিয় আকবর মামা সহ আমরা চলে আসলাম এখানে এই মিনি মিনা বাজারে কিছু আড্ডা দেওয়ার জন্য। এখানে যারা ফ্যামিলি নিয়ে আসেন, অনেকেই ঘুরতে আসেন ফ্যামিলি সহ, আপনারা চাইলে এখানেও আসতে পারেন। কারণ এই যে দেখেন এপাশে আপনার মিনি মিনা বাজার, মিনি মিনা বাজারের এখানে যে দোকানপাট, আর এই পাশে হচ্ছে কিছু পার্কের মতো বাজারের পার্ক রয়েছে, ছোট্ট পার্ক, এখানে ফ্যামিলিদেরকে বিনোদন দেওয়ার জন্য। এখানে কত সুন্দর দোলনা রয়েছে। আপনি চাইলে আপনার পরিবার পরিজন নিয়ে যখন আসবেন তখন এই দোলনাতে আপনি একটু দোলও খাইতে পারেন। এখানে অনেক সুন্দর দোলনা রয়েছে, আপনি দোল খেতে পারেন। আপনারা আপনার ছোট ছোট বাচ্চারা এখানে এইগুলি দোলনাগুলি খুব পছন্দ করে, বড়রাও পছন্দ করে থাকে। এগুলিতে আপনারা আহ এখানে পাবেন। পরিবার নিয়ে মূলত এখানে যে ঘোরাফেরার জন্য একটা যে জায়গা, এটা খুব সত্যি সৌন্দর্যময় জায়গা। আর ওই পাশে দেখেন ছোট বাচ্চাদের জন্য খেলনার অনেক আহ বিষয় রয়েছে এখানে। আহ কত সুন্দর।
ছোট বাচ্চারা বিশেষ করে এখানে উঠে দেখেন, আপনারা দেখতে পাবেন এখানে ছোট বাচ্চা উঠবে, এখানে আপনি উঠতে পারেন। আমরা উঠে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমি এই যে দাঁড়িয়ে আছি এখানে, এই যে ছোট বাচ্চারা এখানে দোল দেয়, এটা খুব সুন্দর লাগে আসলো। ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে। আপনারা ফ্যামিলি নিয়ে যখন আসবেন এই সমস্ত বিষয়গুলিতে ছোট বাচ্চাদেরকে মনে পড়বেন না। আমি না মামা নামি আগে তাহলে দেখি আমাদের
তো এটা ছোট বাচ্চারা খেলে আমি পারি কি না?
আমাদের মামা মামা উঠছে উপরে, উঠতে পারবে ইনশাল্লাহ, দেখা যাবে ইনশাল্লাহ।
হুম, পড়ে যাবো না তো?
পা আগে আগে পাটা দিয়ে দিবেন, তারপরে আপনি
জুতা খুলতে হবে?
জুতা থাক না, জুতা একটা সাপোর্ট দিতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, পরে যায় নাকি? ভয় ভয় লাগতেছে তো।
দুই সাইডে হাত
না ভয় লাগে।
আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, অসুবিধা নেই, আস্তে আস্তে আসেন।
হ্যাঁ ধরেন, আপনি ধরেন।
এই তো আমাদের মামা আসতেছে, দেখেন আমাদের মামা, মামা বলেন একটু কিছু বলেন। না ধন্যবাদ।
ছোট বাচ্চারা আসলে আমি তো ওজন মানুষ না।
এই যে আরেকটা দেখেন এই পাশে আছে, এটাও কত সুন্দর, এটা তাইলে এগুলিতে আপনারা আমার কেমন লাগতেছে আপনার? আমাদের বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনার এই আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্টস করবেন। এগুলি আসলে পরিবার পরিজন নিয়ে মামা ঘুরতে আসলে খুব ভালো লাগে। আসলে আমরা তো অনেক সময় বাড়িতে ঘরের ভিতরে থাকি, পরিবার পরিজনকে নিয়ে বের হই না, অনেক বিনোদনের কাজ করি না, আমরা ঘরের ভিতরে সবসময় থাকার চেষ্টা করি। আমাদের উচিত মামা পরিবার পরিজনদেরকে নিয়ে এই সমস্ত মিনা বাজারের মতো এই সমস্ত ছোট ছোট জায়গায় ঘোরাফেরা করা, তাহলে কি পরিবারটা একটা মানসিকভাবে রিল্যাক্স হবে, তারা রিফ্রেশ হবে। আপনি কি বলেন, ঠিক না? ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে দেখেন আরেকটা এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, এটাতেও আপনারা এসে ই করতে পারেন। এটা কিভাবে খেলে আমি জানি না, এটা হয়তো বাচ্চারা এখানে এইভাবে হয়তো প্র্যাকটিস করতে পারে। আপনি এই বাচ্চাকে নিয়ে আসবেন, এরা এখানে খেলাধুলা করতে পারবে। আপনি চাইলে আপনি চাইলে আপনার মনকে যদি ফ্রেশ রাখতে চান, শুধু আপনার একা ফ্রেশের জন্য না, আপনার পরিবার পরিজনকে নিয়ে মানসিকভাবে প্রশান্তির জন্য আপনারা এই মিনি মিনা বাজারে আসতে পারেন। অনেক কিছু রয়েছে এখানে দেখার মতো পরিবেশ রয়েছে। আমাদের আকবর মামা, আকবর মামা, এই যে আপনি যে আসলেন, কেমন লাগতেছে আপনার?
অনেকদিন পরে এখানে আসলাম, আসার পরে আসলে ভালোই লাগতেছে। অনেক আগে আসছিলাম, প্রায় তিরিশ বছর আগে, যখন আমি একটু ছোট ছিলাম, ইয়াং ছিলাম, তখন আসছিলাম। তারপরে এখন ভালো লাগতেছে। আসলে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আরো এর থেকে আরো ভালো লাগতো। যাকে এর পরবর্তীতে আমরা সবাইকে ফ্যামিলি নিয়ে সবাই, হ্যাঁ জি জি ফ্যামিলিকে নিয়ে আসার চেষ্টা করবো।
ফ্যামিলিকে নিয়ে আসার জন্য অনেক খেলনা রয়েছে এখানে, দোলনা রয়েছে।
জি, ওরা আনন্দ পাবে।
এটাকে কি খেলনা বলে?
হুম, আছে।
আরো তো অনেক খেলনা দেখা যাচ্ছে। বলছিলাম যে আপনারা যখন এই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসবেন, এই যে আমাদের কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের তেঁতুলিয়া রোশনপুর যে মিনি মিনা বাজার রয়েছে, এই মিনা বাজারে যেমন কেনাকাটার পাশাপাশি পরিবার পরিজন নিয়ে আপনি একটু ঘোরাফেরার জন্য, প্রশান্তির জন্য এখানে আসবেন। আপনারা আসলে আপনাদের মনটা অবশ্যই ভালো লাগবে। কারণ আমরা যখনই বাড়িতে একটা বসবাস করি তখন পরিবার পরিজন নিয়ে একটা একঘেয়েমি হয়ে যায়। অনেক পরিবার রিফ্রেশ হওয়ার জন্য একটু ঘুরতে যাইতে হয়, বাচ্চাদেরকে ঘুরতে যাইতে হয়। বাচ্চারা এখানে অনেক খেলনার অনেক কিছু রয়েছে। আপনারা সবাই এখানে আসবেন আমাদের তেঁতুলিয়া এই রোশনপুরে। আপনারা এসে এই যে আমাদের বিভিন্ন ধরনের যে খেলনা বাচ্চাদের রয়েছে, একটা আনন্দের জন্য একটা জায়গা ঘোরাফেরার জন্য করতে পারি, আপনারা আপনারা আসবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা কিন্তু আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু আমার ভিডিওতে বিশেষ করে আপনারা একটা লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টস পেলেই কিন্তু আমি উৎসাহ পাবো এবং আরো নতুন নতুন ভিডিও তৈরি করার আমার মনের ভিতরে একটা উদ্দীপনা জাগ্রত হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।